এ নিপা, আর তুমি যে বিয়ে বসবে তা সেটা তো শোনা হলো না।
কে?
তা তুমি কি ধরনের ছেলে তুমি পছন্দ করো?
আমি একবার সুন্দর ছেলে নেমা,
কীরকম ছেলে লাগবে তোমার?
পাথর অনেক ফর্সা,
হ্যাঁ, কেমন?
ফর্সা সেরা।
সেটা একদম ফর্সা হওয়া লাগবে দেখতে শুনতে?
হ্যাঁ, দেখতে শুনতে অনেক ভালো লাগবে।
ও না, এটা তো মুশকিল, এরকম কথা তো আমি শুনি নাই। তো এখন ঘটনাটা হলো খালি ফর্সা আর দেখতে শুনতে সুন্দর নাকি?
হ্যাঁ,
তা ঠোঁট মোটগুলো এই যে এই যে এগুলো আছে না, এগুলা কি লাল লাগবে?
এলা গোলাপে লাগবে,
গোলাপি? চোখের ভুরু টুরু এগুলা কেমন লাগবে?
ফর্সা করবে।
ও আচ্ছা ঠিক আছে। এখন ঘটনাটা হলো পাত্র ফির মোটর সাইকেলও থাকা লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার পাত্তর বা কয়টা স্বামী লাগবে মোট সেটা তো তুমি কইলেন না।
আমি একটা স্বামী নেবো, আর স্বামী নেবো।
ওই একটা।
হ্যাঁ,
এটা খুব ভালো কথা যেহেতু কইছেন তুমি, খুব ধন্যবাদ। তো ঘটনাটা হলো তুমি কি বাড়ির কাছে বিয়ে বসবেন না দূরান্তর?
দুরন্তে।
কে বাড়ির কাছে বিয়ে বসলে কি সমস্যা হয়?
না না
হ্যাঁ, বাড়ির কাছে যদি তুমি বিয়ে বসেন তাহলে তো তোমার ভ্যান ভাড়া লাগবে না।
না,
হ্যাঁ, বাড়ির কাছে বিয়ে বসলে কি ভ্যান ভাড়া লাগে? তুমি দূরান্তর বিয়ে বসলে তোমার গাড়ি ভাড়া লাগবে, তখন একটা সমস্যা হলো না নিভা?
কি
বাড়ির কাছে বিয়ে বসলে বাড়ি বাড়ির কাছে বিয়ে বসো। আমার আমার হাতে তো একটা পাত্র আছে বাড়ির কাছে, হয় যে হবে হবে
না, অনেক সুন্দর।
ভাব সুন্দর তো ভাই, আমার হাতত।
ফর্সা তো সব ফর্সা।
হ্যাঁ, ফর্সা তো, ফর্সা মানে একেবারে রাজপুত্র সুন্দর। তো এখন তুমি তোমার এই পাত্র যদি বাড়ির কাছে যে, আমার তো দূরান্তর নাই হাতত।
নামাজ পড়ে।
হ্যাঁ, নামাজ নামাজ পড়ে কিনা এটা শুনি নে, তা দেখা নাকবি সেটা নামাজ হয়তো পড়ে কিনা এটা খোঁজটা নেওয়া লাগবে। আর তুমি কি নামাজ পড়েন? তুমি তাও ফির তুমি নামাজ না পড়িয়ে ফির নামাজ আওলা পাত্র নিবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ক্যাঙ্গা হলো না, তোমাকেও তো নামাজ পড়া লাগবে। তোমার তোমার স্বামী কি তুমি হাত দিয়ে ভাত তুলি কি মানে ভাত কি হাত দিয়ে তুলি খাওয়াবেন না নাকি কি ক্যাঙ্গারে খাবে?
না কে ভাত দিব, একলা একলা খাবে।
কে কে তা তুমি যে এত ভালোবাসবেন, তুমি হাত দিয়ে তুলি খেলবে না?
কোনটা খালি দই হচ্ছে। খাওয়া বলে।